নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আমেরিকা এবং Iran এর মধ্যে একটি খুবই তিক্ত সম্পর্ক চলছে এবং সুযোগ পেলেই একে অপরকে অ্যাটাক করতে ছাড়ে না। আর আমেরিকার মতো সুপার পাওয়ারকে Iran খুব একটা ভয় পায় না, কারণ এর আগেও আমরা দেখেছি যে Iran আমেরিকার সেনাঘাঁটিতে হামলা চালিয়েছিল এবং সেই হামলার জবাবে আমেরিকার তরফ থেকে খুব একটা রিয়াকশন পাওয়া যায়নি। আর এখন Iran আবারও আমেরিকান সেনাঘাঁটিতে হামলা চালিয়েছে এবং এই হামলায় কয়েকজন আমেরিকান সেনা মারাও গেছে এবং অনেক সেনা খুব বাজেভাবে জখম হয়েছে। আর সবথেকে আশ্চর্যের বিষয় যে আমেরিকা এই ঘটনাটি সম্পর্কে মিথ্যা কথা বলা শুরু করেছে, কিন্তু শেষ পর্যন্ত সত্যটি সামনে চলে এসেছে। আর আমি আপনাদেরকে এই ঘটনাটি সম্পর্কে বিস্তারিতভাবে বলবো। আমেরিকার একটি সেনাঘাঁটি রয়েছে jordan এ, যেটি Israel এর একটি প্রতিবেশী রাষ্ট্র, আর আপনারা সেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই jordan এ আমেরিকার সেনাঘাঁটিতে একটি ভয়ঙ্কর বিধ্বংসী ড্রোন হামলা করা হয়েছে। আর এই হামলা এতটাই শক্তিশালী ছিল যে তা আমেরিকান সেনাঘাঁটির সবকটি ডিফেন্স সিস্টেমকে বিকল করে দিয়েছে। আর শুধু তাই নয়, এই শক্তিশালী ড্রোন হামলায় প্রায় তিনজন আমেরিকান সেনা মারাও গেছে। আর যেটা খবর পাওয়া যাচ্ছে যে পঁচিশ জন আমেরিকান সেনা গুরুতরভাবে জখম হয়েছে। আর এই হামলার ঘটনায় আমেরিকা যথেষ্ট ঘাবড়ে গেছে, কারণ মিডিল ইস্টে বহু বছর পর আমেরিকান সেনাঘাঁটিতে এইরকম ভয়ঙ্কর শক্তিশালী হামলা হলো। আর এই হামলায় এতজন আমেরিকান সেনা ঘায়েল হয়েছে। আর আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রক পেন্টাগন থেকে এই খবরটি প্রকাশ করা হয়েছে যে এই হামলার ঘটনায় তিনজন আমেরিকান সেনা মারা গেছে এবং পঁচিশ জন সেনা জখম হয়েছে। আর এই হামলাটি Iran করিয়েছে। এই হামলায় যে ড্রোন ব্যবহার করা হয়েছে সেই ড্রোনটি ইরানি মেড ড্রোন। আর এই ড্রোন হামলার সঙ্গে সঙ্গে আমেরিকান সেনা বদলা নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তারা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে দাবি করছে যে এর জবাব খুব কড়াভাবে Iran কে দেওয়া হোক এবং Iran এর ভেতরে ঢুকে এয়ার স্ট্রাইক চালিয়ে সবকিছু ধ্বংস করে দেওয়া হোক। আর এই হামলা এতটাই ভয়ঙ্কর হতে পারে যে দুটি দেশের মধ্যে একটি ভয়াবহ যুদ্ধের রূপ নিতে পারে, কারণ আমেরিকা পাল্টা হামলা চালালে Iran ও চুপচাপ বসে থাকবে না। আর আমেরিকার সাধারণ জনতা, সেনা এবং বিরোধী পার্টি আমেরিকান সরকারের ওপর প্রবল চাপ তৈরি করছে যে দ্রুত আমেরিকান সেনাদের ওপর এই ড্রোন হামলার কড়া জবাব দেওয়া হোক Iran কে, যাতে তারা এটি ফিল করে যে আমেরিকান সেনাদের ওপর হামলা চালিয়ে তারা চরম ভুল করেছে। আর এই বিষয়ে ডোনাল্ড ট্রাম্প যেটা বলছেন যে আমেরিকান সেনাদের ওপর Iran এর এই ড্রোন হামলার জন্য দায়ী জো বাইডেনের দুর্বল নীতি। আর তার এই বয়ানের সঙ্গে সঙ্গে আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেনের ওপর চাপ ক্রমাগত বেড়েই চলেছে এবং আমেরিকান সরকারের পক্ষে বিপক্ষে যত সাংসদ আছে সকলেই দাবি করছে যে এই হামলার বদলা খুব তাড়াতাড়ি নেওয়া হোক। আর এক্ষেত্রে আমেরিকা আরও একটি কনফিউশন তৈরি করেছে, এটি বলে যে jordan এ তাদের যে সেনাঘাঁটি রয়েছে সেই সেনাঘাঁটিতে হামলা চালানো হয়েছে, কিন্তু jordan আবার যেটি ঘোষণা করেছে যে তাদের দেশে আমেরিকান সেনাঘাঁটিতে কোনো প্রকার হামলা হয়নি। আসলে আমেরিকার যে সেনাঘাঁটিটি রয়েছে সেটির কিছুটা অংশ সিরিয়াতে এবং কিছুটা অংশ jordan এ অবস্থিত, আপনারা যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর সেনাঘাঁটির যে অংশটি সিরিয়াতে রয়েছে সেটিতে হামলা হয়েছে। আর আমেরিকা অফিসিয়ালি ক্লেম করে যে সিরিয়াতে তাদের কোনো সেনাঘাঁটি নেই, আর সেই জন্য আমেরিকা jordan এর নাম নিয়েছে। এবং jordan যখন ক্ল্যারিফিকেশন দেওয়া শুরু করে তখন আমেরিকান সরকার খুব বাজেভাবে ফেঁসে যায়, কারণ অন্য দেশের সেনাঘাঁটি যখন অফিসিয়ালি ঘোষণা না করা হয় তখন সেই সেনাঘাঁটিকে ইলিগাল হিসেবে মানা হয়। অর্থাৎ সিরিয়াতে আমেরিকার ইলিগাল সেনাঘাঁটিতে হামলা চালানো হয়েছে। অর্থাৎ আমেরিকা সরকার মিথ্যা কথা বলছে, কারণ হামলাটি ঘটেছে সিরিয়াতে আমেরিকার সেনাঘাঁটির যে অংশটি রয়েছে সেটির ওপর, কিন্তু আমেরিকান সরকার jordan এর নাম নিয়েছে।
অর্থাৎ আমেরিকার সাধারণ মানুষকে মিথ্যে কথা বলা হয়েছে, যার ফলে আমেরিকা সরকারের ওপর বিপুল পরিমাণ চাপ সৃষ্টি হয়েছে এবং তা বেড়েই চলেছে। আর এই চাপ রিলিজ করার জন্য আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে একটাই রাস্তা খোলা রয়েছে, সেটি হলো Iran এর ওপর পাল্টা হামলা চালানো। আর তাহলে Iran ও চুপচাপ বসে থাকবে না, তারাও বদলা নেবে, যা একটি ভয়াবহ যুদ্ধের রূপ নেবে। আর এই যুদ্ধে Russia Iran কে সাহায্য করতে এগিয়ে আসবে, আর এই সংঘর্ষ খুব ভয়ানকভাবে ছড়িয়ে পড়বে। আর বড় বড় ডিফেন্স এক্সপার্টরা যেটা বলছে যে খুব তাড়াতাড়ি Iran এর এই ড্রোন হামলার ঘটনাটিকে কেন্দ্র করে একটি বড়সড় যুদ্ধ বাঁধার বিপুল সম্ভাবনা তৈরি হতে চলেছে। আর এই বিষয়ে বড় কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।